সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এখন একটি সেল আপডেট, আলহামদুলিল্লাহ টিভিএস স্ট্রাইকার 2021 সালের মডেল, 16,000 কিলোমিটার চলা এই বাইকটি বিক্রি হয়ে গেলো ভাইয়ের কাছে। আসলে বিক্রি বলতে এক্সচেঞ্জের মাধ্যমে বিক্রি হয়েছে। তো আমি দেখাবো ভাই কী গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করছে এবং গাড়িটা কীরকম দেখছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে।
গাড়িটা দেখছেন তো ভালো আছে নাকি? আরেকটা গাড়ি তো আপনি আমার কাছ থেকে নিয়েছিলেন, ওটা এক্সচেঞ্জ করছেন। আপনি কি গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করছেন?
জিক্সার।
জিক্সার 2020 সালের মডেল, ডাবল ডিস্ক। তো এই গাড়িটা ভালো আছিল?
ভালো আছে।
আপনার কয়েকদিন পর পর বাইক চেঞ্জ করার অভ্যাস আর কি। যাক ভাই এই গাড়িটা নিচে, এই গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো আসলে বাইক এক্সচেঞ্জ করছে যে এই জিক্সার বাইকটি দিয়া। যদি কারো লাগে, এটা টাঙ্গাইলের নাম্বার করা আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই টাঙ্গাইলের ডিজিটাল নাম্বার প্লেট, 2020 সালের মডেল, ডাবল ডিস্কের গাড়ি। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আরও গাড়ি আছে, R15 আছে দুইটা, জিক্সার SF আছে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের শোরুমের লোকেশন মিজান বাইক গ্যালারি, সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।